ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি এবং বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আতিকুর রহমান।
কোন টাল বাহানা করার সুযোগ নয়। বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী ফ্যাসিস্টের আর কোনো জায়গা হবে না। আমরা প্রধান উপদেষ্টাকে বলবো, উপদেষ্টা মন্ডলীকে বলবো, আপনারা এদেশের হাজারো ছাত্র শ্রমিক জনতার রক্তের উপর দিয়ে আপনারা ক্ষমতায় বসেছেন। আমরা কোন টাল বাহানা দেখতে চাই না। আমরা মনে করি আপনাদের সংস্কারের এক নম্বর কর্মসূচি হওয়া উচিত আওয়ামী লীগকে নিষিদ্ধ করা। আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে মিছিল করতে দিবেন, মিটিং করতে দিবেন, আর সংস্কারের নাটক করবেন, এটা জনগণ মেনে নেবে না। এই আওয়ামী লীগ দেশের শত্রু, স্বাধীনতার শত্রু, ইসলামের শত্রু, মানবতার শত্রু, শত্রু। এই শত্রু আওয়ামী লীগকে জনগণ বাংলাদেশের রাজনীতিতে আমরা বলবো, আমরা নির্বাচন চাই, কিন্তু ওই নির্বাচনে আওয়ামী লীগকে রাজনৈতিক সুবিধা দেওয়ার কোন নির্বাচন আমরা চাই না। সুতরাং নির্বাচন হবে, আওয়ামী লীগ অবশ্যই নিষিদ্ধ হতে হবে। আমরা জিজ্ঞাসা করতে চাই, যারা ছাত্র খুনি, যারা শ্রমিক খুনি, যারা হেলিকপ্টার দিয়ে মানুষকে গুলি করে মেরেছে, কেন তাদেরকে নিষিদ্ধ করতে আপনারা সময় নিচ্ছেন? আমরা ইন্টারিম গভর্নমেন্টকে সহযোগিতা করছি, কিন্তু আমরা মনে করি যদি জনগণের সেন্টিমেন্টকে আপনারা বুঝতে না পারেন, আপনারাও কিন্তু বিপদে পড়ে যাবেন। আমরা চাই না আপনারা বিপদে পড়েন। সুতরাং সময় থাকতে অবিলম্বে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। এই সন্ত্রাসী সংগঠন, এই মানবতা বিরোধীদের সংগঠন, আওয়ামী লীগের রাজনৈতিক সংগঠন আমরা বলি, আমরা মনে করি বাংলাদেশের প্রেক্ষাপটে আওয়ামী লীগকে রাজনৈতিক সংগঠন বলা যায় না।
খুনি, এরা সন্ত্রাসী, এরা মাফিয়া, এরা গডফাদার, এরা চালক। সুতরাং এদেরকে অবিলম্বে আমরা নিষিদ্ধ ঘোষণা দাবি জানাচ্ছি। আমরা সময় দিচ্ছি না, তবে আশা করব যদি আপনারা সময় চব্বিশ ঘন্টার বেশি নিয়ে নেন তাহলে দেখবেন সারা দেশের যদি জনস্রোত যমুনামুখী হয় আপনারা টিকতে পারবেন না।